মালটা পুরো ছিটকে গেছে গাইস, ঠিক আছে? মুড়ি ফুড়ি নিয়ে আসিনি, তোর বিচি খুলে গেছে। ভাইয়ের বাবার বিয়েতে এখন বাজনা বাজাচ্ছে, ঠিক আছে? কেউ কিছু মনে করো না গাইস। গাঁড়ও ফাটছে ভয়, কিছু করার নেই, চড়তে হবে। ভাই বললো চড়তে হবে, চল। ভিতরে হ্যান্ডেল ফ্যান্ডেল নেই, ঠিক আছে? কেউ যদি খুলে ঝাঁপ মারে ওই ভয় হ্যান্ডেল কাকারা ভেঙে দিয়েছে আগেই, তো আমরা খুলতে পারবো না, কাকাই খুলে দেবে। দেখি কোন কাকা খোলে।
এই কাকা খুলবে।
কাকা খুলে দিয়েছে। ছোটবেলা থেকে শুধু শুনছি Science city তে ডাইনোসর আছে, ডাইনোসরের ডিম আছে, এই খেয়ে ডিম। ও ও ও ও বহুত মজা আ রেহা হ্যায় তুমকো। এই গাইস, আবার চলে এসেছি একটা নতুন জায়গায় ক্যাজরা করতে, ঠিক আছে? জায়গাটা তোমরা জানো, Science city.
Science city
হ্যাঁ, আজকে আমরা Science city চলে এসেছি ক্যাজরা করতে, ঠিক আছে?
ক্যাজাবন্তি করার জন্য।
গাঁড় ফাটা গরমে আমরা ক্যাজরা করতে এসেছি Science city তে, ভাবা যায়? চলো তোমাদের দেখাই ভিতরে।
সবিক
প্রচুর লাইন পড়ে গেছে গাইস, ঠিক আছে? অনেক ছিল, এখন একটু কমেছে। দেখি টিকিট কেটে নিয়েছি গাইস, দুজন আছে, একশো চল্লিশ টাকা সত্তর টাকা করে নিল পারে। চলো ভিতরে চলে এসেছি, এবার ক্যাজরা শুরু করা যাক। ছোটোবেলা থেকে শুধু শুনছি Science city তে ডাইনোসর আছে, ডাইনোসরের ডিম আছে, এই খেয়ে ডিম, ডাইনোসরের এই ডিম, এই ডিম দেখার জন্য আমি এসেছি। দেখি ডিমের ভিতরে কি আছে, চলো, ঠিক আছে? ডাইনোসরের ডিমের ভিতরে যাবো বলে গেলাম, কিন্তু ওটা এখন আজকে বন্ধ আছে, জানি না কেন। ডিমের ভিতরে কি আছে আর দেখা হলো না, নেক্সট টাইম এসে আবার দেখতে হবে, তোমাদেরও দেখাবো নেক্সট টাইম এসে।
বল,
এর ভিতরে চলো কি আছে দেখি, ডাইনামিক্সের না কি সব লেখা এসেছি। এদিকে আছে কি
ওদিকে কোথায় যাচ্ছ?
দেখা যাক। মেশিন খারাপ হয়ে গেছে, মা মেশিন তো খারাপ হয়ে গেছে।
হে গাইস, হে
মা কি করে বুঝতে পারছি না তো, কি সব টেপাটেপি করছে মা কাকা।
অফ করছি।
টিপে তো দিলাম, কি হচ্ছে বুঝতে পারছি না। সাইড থেকে হাওয়া মারছে, হাওয়াটাই ঘুরলে চলবে, এমনি মালটা কিন্তু ঘুরছে না, সুইচ মারছি তখনই ঘুরছে। এটা একটা সিস্টেম, টিপলেই যাবে, নাহলে যাবে না।
এই যে দাদা,
প্লেন চালাচ্ছি, এই ডান দিক বাঁ দিক করলে মানে উপরে হবে নিচে হবে, ঠিক আছে? এই যে এই যে প্লেন চালানো শিখে গেছি ভাই, শিখে গেলাম তো একটু ব্যাপার। আরে বাবার বিয়েতে এখন বাজনা বাজাচ্ছি, ঠিক আছে, সে কিছু মনে করো না গাই, খুব খুশিতে আছে। জানি না ওখানে ওখানে বাজালে এখানে কি নড়বে। এই যে এই যে এই যে এখানে সব কিছুই টেপাটেপি সিস্টেম, ঠিক আছে। এইদিকে আছে পিয়ানো, খুব পিয়ানো, পাড়াতে পাড়ালেই আওয়াজ হবে।
有人，
কি হলো, একবার দিই নাকি?
নিশ্চয়ই। একটু জোরে, একটু জোরে, আরেকবার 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 হবে, ওয়ান্স মোর। একটু জোরে, একটু জোরে। ক্যাজরা হচ্ছে।
এইটা চালাতে চালাতে বিচি খুলে যাবে, তাও বল উপরের দিকে উঠবে না, ঠিক আছে? তোর বিচি খুলে গেছে,
ভালো করে টেপো না বালটা, কিছু হচ্ছে না, আওয়াজ কোথায় হচ্ছে?
বোঝে গেছে। ডিজাইনটা এমনভাবে করেছে মনে হচ্ছে দুটো লোক মুখোমুখি বসে আছে, কিন্তু ওরকম কিছুই নয়। জিনিসটা ডিজাইনটাই ওরকম, ডিজাইনটা কাটিংটা এমনভাবে করা আছে মনে হচ্ছে দুটো মানুষ মুখোমুখি বসে আছে, কিন্তু সেসব কিছুই না। তোমরা কেউ ঘাবড়ি খাবে না, ঠিক আছে? আমি আজই তোমাদের সব জানাবো আজকে এখানে আসল তথ্য।
আচ্ছা।
বলো ভাই এখন ট্রাই করতে গেছে, ভাই সাবধানে। ও ও ও ও ও ও ও ও বহুত মজা আ রেলা তুমকো। এই
有人，
খুলে গেছে খড়ক তোমার, হবে হবে। এই এ এ এ এ লিফটে করে আমরা চাঁদে চলে এসেছি এখন, ঠিক আছে? এবার চাঁদ ভ্রমণ করবো, তারপর নিচে যাবো। তো ভাই ভাই গার্লফ্রেন্ডকে দেখতে পেয়ে গেছি, ঠিক আছে? ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে এবার ম্যাজিক হবে। ও আচ্ছা, ও এটা মেন হচ্ছে জিনিসটা, এই মেয়েটা ভোটটা ভোটটা উল্টে ভটকে দিয়েছে, ঠিক আছে? চোখ ফোক ভটকে দিয়েছে, তাই জন্যই তো অন্যরকম লাগে, আর কিছু না। আমরাই হুব্বা হয়ে যাচ্ছি। বলুন এদিকে তাকিয়ে থাক, বলতো আমি কে? এর মধ্যে পাঁচ মিনিট তাকিয়ে থাকো, তারপরে দেখবে চোখ সরিয়ে চারিদিকে তুমি মানে উঠছো, ঠিক আছে? এরকম একটা ব্যাপার।
अच्छा।
তুমি কি করছো এটা নিয়ে? ডিমটা নিয়ে ওরকম চটকো না, ওই বোতামগুলো টেপো, বোতামগুলো। আরে এই তো আবার মানে রিস্টার্ট হলো, আবার ঘোরাও ডিমটা। একদম খুব ভালো লাগে না ডিম ধরতে? করতে হয় বুঝতে হয়, এখানে জুতো পরে আছে, ঠিক আছে? জুতোটা দেখি কি কি করা যায়।
What are you doing? কোন চেম্বারে আওয়াজ হচ্ছে?
এখানে মারছি আর কোথায় আওয়াজ হচ্ছে না ঝনঝন করে, এই
হ্যাঁ, তোমার পদে। চলো।
এটা আওয়াজ হচ্ছে।
আপনার এখন তিনটে আলো আছে তো, শ্যাডো কালার শ্যাডো আছে, ঠিক আছে? মানে এই তিনটে আমাদের প্রাইমারি কালার, তো এই তিনটে কালারই মিক্স মিক্স করে আমরা দেখতে পাই। যাতে তিনটে তিনটে কালারকে মিক্স করে।
চলে
বাহ,
কারেন্ট চলে গেছে।
কি করতে এসছি আমরা?
আমরা ক্যাজরা করতে এসেছি, অত শিখে কি করবো, বয়স তো হয়েই গেছে। কাকু কাকু আমাকে শিখিয়ে দিয়েছে, বলে যে আমাদের তিনটে রং, ঠিক আছে?
তিনটে রঙের কি ইউজ?
আমি তো ওইটা শুনলামই না, আমি শুধু আলো দেখতে দেখতে সব ভুলে গেলাম। কাকা কি মারা বললো, আমি মাথায় ঢুকলো নাকি
তুমি কি কি বুঝলে কাকার কথা শুনে?
কাকা? ও মারা পাগল চোদা।
মালটা পুরো ছিটকে গেছে গাছ, ঠিক আছে? মুড়ি ফুড়ি নিয়ে আসিনি। মালটা মুখটা দেখ, মুখটা দেখ, মালটা ফুল ছিটকে গেছে, পালিয়ে যাচ্ছে। শালা মুখটা দেখে। পরের বারে নিয়ে আসবো, রাগ করিস না। ফুল ছিটকে গেছে, দেখ দেখ, আমার পিছন পিছন আসছে আবার। ছেড়ে দে। কেটে খোলসে আর কই দেখতে ঢুকেছি, কই মাছ ঢুকিয়ে রেখে দিয়েছি এখানে গাই। কই মাছ, খোলসে মাছ। আমি কি এই দেখার জন্য এসেছি এত দূর থেকে? কই মাছ। আমরা ভিতরটা ঘুরে নিয়েছি, ঠিক আছে? এবার এবার নিচে রোদ পড়ছে, নিচে যাবো, ঠিক আছে? ও আবার পিছনের সিন দেখা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে আমার পিছনের জিনিস। আর এই যে গাইস, এই প্লেনটা আমার শ্বশুর গিফট করেছিল আমাকে। এখন আমার টাইম হয় না বলে আমি চালাই না, ওই জন্য এখানে রেখে দিয়ে সব বাচ্চা কাচ্চারা আসবে, দেখবে আমার প্ল্যান প্লেনটা, ঠিক আছে? তোমরাও দেখো। এটা আমি আগে চালাতাম, এখন আমার টাইম হয় না, এত কাজের চাপ, এত ভিডিওর চাপ, আমি চালাতে। তোমরা যদি কোনো বিয়ে ফিয়েতে ভাড়া করতে চাও নিয়ে যাবে আমার নাম করে, অসুবিধা নেই। কী দেখছিস ভাই? চড়বি? তোর ইচ্ছা আছে চড়ার?
রোপ রোপ হ্যাঁ ভাই, চ চ।
চড়বি তো? চ তাহলে ভাই, ঠিক আছে তো? এবার তুলে দিয়েছি এর উপরে, মজা।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ব্যাস
আয় হায় ওই হই আয় হায় বসুপতি।
উঠলাম গাইস, ঠিক আছে? খুব ভয় লাগছে, গাঁড়ও ফাটছে ভয়, কিছু করার নেই, চড়তে হবে। ভাই বললো চড়তে হবে, চড়লাম, খুব মজা লাগলো, তোমাদেরও দেখালাম, ক্যাজরা করলাম হালকা পাতলা। এদিকটা দেখিয়ে দাও, একদম খুব সুন্দর। সবাই আসো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এইখানেই বন্ধ করছি। তোমাদের ভালো লাগলে ব্লগটা লাইক করে দিও, জানিও কমেন্ট করে, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।
টাটা।